নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করছি আরও একটি গুরুত্বপূর্ণ মেডিসিন রাস্টক্স, রাস্টক্সিকোডেন্ড্রন। এই মেডিসিনের প্রথম কথা হলো বর্ষায় বৃদ্ধি এবং বিশ্রামে বৃদ্ধি। বর্ষাকালে বৃষ্টির জলে ভিজে জলো বাতাসে বাতাস লেগে স্যাঁতসেঁতে স্থানে বাস করার ফলে কেউ অসুস্থ হয়ে পড়লে রাস্টক্স কিন্তু প্রায় উপকারে আসে। রাস্টক্সের সঙ্গে বর্ষাকাল এবং জলাভূমির সম্বন্ধ খুবই স্বাভাবিক। এই গাছটি জলাভূমিতে জন্মায়, বর্ষাকালে মুকুলিত হয়। দিনের বেলায় এবং রৌদ্রতাপে যদি তাকে নির্দোষ দেখায়, কিন্তু রাত্রে তার গা থেকে বা তার পাতা থেকে এক প্রকার বিষাক্ত বাষ্প নির্গত হয় এবং কেউ যদি তার কাছাকাছি যায় তাহলে সেই ব্যক্তি কিন্তু অসুস্থ হয়ে পড়ে। অতএব বর্ষায় বৃদ্ধি বা বৃষ্টির জলে বৃদ্ধির সঙ্গে রাস্টক্সের সম্পর্ক রয়েছে। রাস্টক্সের যন্ত্রণা রাত্রে বৃদ্ধি পায়। বৃষ্টির জলে ভিজে স্যাঁতসেঁতে জায়গায় থেকে যদি প্রচণ্ড ঘাম হয়, ঠান্ডা জলে সঙ্গে সঙ্গে স্নান করে ঘাম হওয়ার পর, এবং জ্বর হয়, আমাশয় হোক, রোগের নাম যাই হোক না কেন, সব ক্ষেত্রেই কিন্তু আমরা রাস্টক্সের ব্যবহার করতে পারি এবং রাস্টক্সের ফল অভাবনীয়। বর্ষাকালে বৃষ্টির জলের সঙ্গে ঘনিষ্ঠতা বেশি, শুধু তাই নয়, বৃষ্টির জলে ভিজে বহুক্ষণ ধরে যদি সাঁতার কাটে কিংবা ভিজে মাটিতে যদি শুয়ে থাকে, সেক্ষেত্রেও কিন্তু রাস্টক্স ব্যবহার হয়। এবারে আসি বিশ্রামে বৃদ্ধি। জলে ভেজার জন্য হোক বা ভিজে মাটিতে শুয়ে থাকার জন্যই হোক, ঠান্ডা লাগলেই কিন্তু রাস্টক্স রোগী অসুস্থ হয়ে পড়ে। কিন্তু অসুস্থ হওয়ার সঙ্গে সঙ্গে তার অঙ্গ প্রত্যঙ্গ অত্যন্ত বেদনাযুক্ত হয়ে থাকে এবং গা হাত পা কামড়াতে থাকে, সে স্থির থাকতে পারে না। অবশ্য নড়াচড়া করবার প্রথম দিকে ব্যথা একটু বৃদ্ধি পায়, কিন্তু প্রকৃতপক্ষে নড়াচড়া করলে ব্যথা কিন্তু কমে যায়। রাস্টক্স ক্রমাগত বাবা গো মা গো বলে কাতরাতে থাকে এবং বিছানায় শুয়ে এপাশ ওপাশ করতে থাকে। সঙ্গে সঙ্গে কী হয়, রোগী যতক্ষণ চলাফেরা করতে থাকে ততক্ষণ বেশ ভালোই থাকে, কিন্তু ঘুমিয়ে গেলে বা একটু বসে পড়লে, বিশ্রাম নিতে গেলে তখন কিন্তু দ্বিগুণ হয়ে যায়।
অর্থাৎ মনে রাখতে হবে, বিশ্রামে বৃদ্ধি রাস্টক্সের একটি অন্যতম বৈশিষ্ট্য। দ্বিতীয় বৈশিষ্ট্য হলো অঙ্গ প্রত্যঙ্গে কামড়ানি এবং অস্থিরতা। বাতের ব্যথা হোক, আমবাত হোক বা ইনফ্লুয়েঞ্জা হোক বা প্যারালাইসিস হোক, রাস্টক্সের ব্যথা কিন্তু ভীষণ কামড়ানি থাকে, কামড়ায় রোগী খুব অস্থির হয়ে ওঠে। কিন্তু কামড়ানি ব্যথা তার একমাত্র কারণ নয়, তার মনও কিন্তু খুব শঙ্কিত হয়ে পড়ে এবং খুব এনজাইটিতে ভোগে। নড়াচড়া করতে করতে তার অঙ্গ প্রত্যঙ্গ কেউ যদি টিপে দেয় তাহলে টিপে দিলে ভালো লাগে, হ্যাঁ, বাবা গো মা গো বলে চেঁচাতে থাকে, তো চিৎকার করতে থাকে, সেই জন্য তার যদি একটু টিপে দেওয়া হয় তাহলে আরাম পাবে রোগী। তৃতীয় কথা, 3 নম্বর, যে অস্থিরতায় উপশম এবং উত্তাপে উপশম হয়। রাস্টক্সের যন্ত্রণা ঠান্ডায় যেমন বৃদ্ধি পায়, গরমে তেমনি কিন্তু ভালো থাকে। বাতের ব্যথা, কার্বাঙ্কলের যন্ত্রণা, প্রদাহযুক্ত স্থানের যন্ত্রণা, সেখানে কিন্তু উত্তাপ দিলে রোগী মানে উত্তাপ প্রয়োগে তার ব্যথা কিন্তু কমে আসে। রোগী সর্বদা কী করে? আবৃত থাকতে ভালোবাসে, গরম ঘরে থাকতে ভালোবাসে, গরম খাবার খেতে পছন্দ করে, বাতাস লাগাতে চায় না গায়ে। রুগী কাঁথার মুড়ি দিয়ে বা লেপ মুড়ি দিয়ে থাকতে চায় এবং ঠান্ডায় তার কাশি ও সকল যন্ত্রণা বেড়ে যায়। রাস্টক্সের চতুর্থ কথা হলো, জিভের সামনে ভাগ ত্রিকোণ লাল বর্ণ হয়ে যায় এবং জ্বরের শীত অবস্থায় কাশি বেড়ে যায়। জিহ্বায় কি হয়? দাঁতের ছাপ বা ক্লেদ যত না বড় কথা, ত্রিকোণ লাল বর্ণটা কিন্তু জিভের সামনে দেখা যায়, এটা একটা বড় বৈশিষ্ট্য। টাইফয়েড জ্বরে রাস্টক্স রোগী বিকার অবস্থায় বিছানা খুঁড়তে থাকে, বিড়বিড় করতে থাকে, প্রলাপ বকতে থাকে, অত্যন্ত সন্দিগ্ধ হয়ে যায়, অত্যন্ত শঙ্কিত হয়। রোগী মনে করে তাকে বিষ দিয়ে হত্যা করা হবে, সে ঔষধ খেতে চায় না, তার একটা এনজাইটি, আশঙ্কা, একটা নৈরাশ্য, এইগুলো তার মনের মধ্যে থাকে। পেটের মধ্যে যদি অত্যাধিক বায়ু সঞ্চয় বশত এবং পেট ফাঁপা বা স্পর্শকাতরতা বা উদরাময় রক্তভেদ এগুলো থাকে। আচ্ছা, বমির সহিত উদ্গার, বমির সহিত উদ্গার, আহারের পরে খাওয়ার পরে বমি হয়। আমাশয়ে মল ত্যাগের পূর্বে পেট ব্যথা, আবার পায়খানা করলে কিন্তু সঙ্গে সঙ্গে উপশম হয়, ভালো লাগে। এবার আরও একটি কথা বলি, চর্মরোগে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মেডিসিন হলো রাস্টাক্স। চর্মরোগ অত্যন্ত রসযুক্ত হয়ে ওঠে, অত্যন্ত চুলকাতে থাকে, আক্রান্ত স্থানটি যে জায়গায় আক্রান্ত হয় সেই জায়গাটি ফুলে যায় এবং বিসর্প, সাইটিকা শরীরের বাম দিকে ও প্লুরিসি হয় দক্ষিণ দিকে, ডান দিকে প্রকাশ পায়। এবার কি হয়, রোগী অত্যন্ত চুলকাতে থাকে, চুলকাতে চুলকাতে কী হয়, তার বৃদ্ধি হয়, আরও বেড়ে যায়। শারীরিক পরিশ্রমজনিত কাশি, শ্রমজনিত রক্তকাশ, বিশেষত বাঁশি বাজবার মতো আর কি, বাঁশি বা বাঁশি বাজানোর ফলে কিন্তু যদি হয়ে থাকে তাহলে কিন্তু আমরা রাস্টাক্সের কথা ভাবব। টাইফয়েডের সহিত নিউমোনিয়া, মলত্যাগ অত্যন্ত দুর্গন্ধযুক্ত মল, কার্বাঙ্কাল ডিপথেরিয়া, পক্ষাঘাত বা প্যারালাইসিস, বসন্ত রোগ, জননেন্দ্রিয়ের চুলকানি, খোস, একজিমা অত্যন্ত ক্ষয় মানে ক্ষতকর হয়ে থাকে, রসযুক্ত একজিমা, যেখানেই চুল সেখানেই চুলকানি, আঙুল হাড়া, প্যারালাইসিস, অতিরিক্ত পরিশ্রমের পর, প্রসবের পর, টাইফয়েডের পর, ভিক্ষা মানে ভিজে জমিতে মানে ভিজে জায়গায় ঘুমানোর পর বা ঘামের পর যদি স্নান করে, এগুলো আগে বলেছি, সেগুলো থেকে রোগ বৃদ্ধি, জরায়ু শিথিলতা, যদি হৃদরোগে বাম হাত অসাড় হয়ে যায়, অবশ হয়ে যায়, মানে হার্ট অ্যাটাক করলে, হার্টের সমস্যা হলে বাম হাত অসাড় এবং অবশ হয়ে যায়, কোমরের যন্ত্রণায় কোমরের নিচে শক্ত কিছু রেখে তার উপর চাপ দিয়ে শুলে কিন্তু উপশম হয়। কোমরের যদি যন্ত্রণা হয় তাহলে কী হয়, তার নিচে কোমরের নিচে শক্ত কিছু রেখে যদি চাপ দেয় তাহলে ব্যথার উপশম হয়। ছোটো ছোটো ছেলে মেয়েদের কোলে উঠে বেড়াতে চায়, দুধ খাইতে ভালোবাসে, দুধ খেতে ভালোবাসে রাস্টাক্স। আকস্মিক দুর্ঘটনাতেও কিন্তু রাস্টাক্সের ব্যবহার আছে, যেমন ভারী জিনিসপত্র টেনে তুলতে গেলে হাতের শিরা অত্যন্ত মানে শিরা আঘাত পেয়ে যদি বেদনাযুক্ত হয়ে ওঠে এবং আর্নিকায় যদি উপকার না হয় তাহলে কিন্তু আমরা রাস্টক্স ব্যবহার করতে পারি। মানে আর্নিকা যেখানে কাজে লাগে না সেক্ষেত্রে মানে উপকার না হয়, তারপরে কিন্তু আমরা রাস্টক্স দিলে উপকার পাই এবং রাস্টক্সের পরে আমরা কিন্তু।